কয় না, পরে কয় আগে।
না, লাইভ চলতেছে, মানুষ লাইভে তারপরে কথা বলে।
তিনবার চারবার করলে পাঁচশো টাকা হয়। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার হেমায়েতপুরের পাশেই। এখন আমরা যাচ্ছি ঢাকা থেকে তিনশো ফিট বাণিজ্য মেলার মাঠে। তো বন্ধুরা সাথে থাকুন, উপভোগ করুন আজকের এই সকালের সুন্দর প্রকৃতি। লোক ঢুকুক আগে। ইমরান রাজা গাড়িতে গেলে যে সত্তর টাকা পায়, ওটা তো না, যে ঢাকা বাইরে গেলে যেটা পাই না দুপুরের, এটা তো পাইবো।
কে
ঢাকার বাইরে হেল্পার করে কয় টাকা?
ঢাকার বাইরে গেলে একশো দুপুরে
ও তো একশো টাকা পাবা। সত্তর টাকা করে দিছিল যারা গাড়ি ঢাকার ভিতরে ডিউটি করে তাগো জন্য, তাই ইমরান?
এটা প্রতিদিনের জন্য।
আর প্রতিদিনের জন্য। আর এটা হলো আলাদা।
মান্নান ধরা, মান্নানে কোন লেডিস নাই নি?
ফেলাই দিল আগে দুইটা নিলি তো দামের থেকে দাম হানি হতে বেশি।
সাইড হইলাম কমা দিয়ে এই তো লেডিস কই।
কইলো সামনে জায়গা নাই, সামনে জায়গা না লেডিস থাকলে দিতাম।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি হেমায়েতপুর রোডে। সাধারণত আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে একটু রওনা করেছি, মেলার মাঠে যাব বা সেখানে যে আজকে মেলা ক্লোজিং হবে এই পারপাসেই আমরা ঢাকার ভিতরে যাওয়া করেছি। লোক এখনো ঢোকা নাই। এই টাইমে তো আমাদের লোক ঢুকে পড়ে বিশ তিরিশ জন।
ভিআইপি দিয়া গেলে চল্লিশ মিনিট লাগবে খালি গাবতলী থেকে একটা টান দেবো, কি জানি ভিআইপি দাম না, গাবতলী গেলে মনে হয় না।
মেলায় তো ওয়াশরুম টশরুম সব ব্যবস্থা আছে না?
সব আছে, সব।
ঠিক আছে।
ও আশ্রমের মধ্যে এসিও আছে আবার।
হ্যালো, আসে নাই? ও ওরে ফোন দিলাম, কই ভাই অটোর জন্য খাড়াই রয়েছি।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার হেমায়েতপুরে। আমরা আজকে বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা হয়েছি,
যা একটু তাহলে বাইরে আমি ফোন দে, ফোন দা শুনতাছি, তাহলে একটু ঘুরে নিয়ে আয়, দুই মিনিট লাগবে, অটোর জন্য খাড়াই রয়েছে, অটো পাইতাছে না।
তবে রাস্তাগুলো মনে হয় একটু বেশি ফাঁকা। এই হলো আমাদের ঢাকা শহরের আজকে সকালের বউ, নীরব ঢাকা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তারা ফোন দিচ্ছি তারা।
কেন ফোন দিচ্ছে?
সালমান একটা ফোন দেন তো, সালমান বলে এখনো আসে নাই। যদি সালমান যদি অটো না পায় তাহলে ওকে গাড়ি ঘুরে নিয়ে যেতে কই, ওরা খাড়াই রয়েছে। শহীদুল ফোন দিচ্ছে আমার,
তো যাইতেও পারে।
কি কারা কারা এটা?
এই যে ফোন দিছে যে অত আসে না, আমি গাড়ি ঘুরে নিয়ে যাবো। তাহলে দেখি ও অটো পাইছে নাকি, অটো না পাইলে গাড়ি ঘুরে দেখো, পাওয়া একটা দুই মিনিট লাগবে যাইতে গাড়ি ঘুরে নেবো।
সালমান, সালমান,
ঘুরে ঘুরে চাইছিলাম
এই যে সালমানের নাম্বার ধরো। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার ভিতরে হেমায়েতপুরের একটি রোডে। তো আজকে ঢাকাটা মনে হয় একটু বেশি ফাঁকা।
সালমান অটো পাইছো?
আর তিনশো ফিট যাচ্ছি, তিনশো ফিট যাচ্ছি বাণিজ্য মেলার উদ্দেশ্যে।
ও পাওয়ার প্ল্যান্ট পার হয়ে গেছো? গাড়ি দেখো না পিক আপ।
বন্ধুরা,
আচ্ছা দাঁড়া, আমি শহীদুলকে ফোন দিতে আসি।
ঢেলে দল মানুষ, মামুন স্যারের মানুষ না,
চা খাইবে।
সালমান কই আমি ইয়া পার হয়ে গেছি, এই পাওয়ার প্ল্যান্ট পার হয়ে গেছে, গাড়ি তো দেখি না।
পার প্লান
আমার শহীদুল্লাহ কই বসে রয়েছে। শহীদুল ওই যে সালমানকে ফোন দিয়ে, সালমান কই ও তো পাওয়ার প্ল্যান্ট পার হয়েছে অটোতে, কই গাড়ি তো দেখি না। ও ও তাহলে ঠিক আছে যাইতাছে। পাওয়ার প্ল্যান্ট পার হয়ে কই খাড়াইছা? ওই যে কার্পে ওই কাঠ বাগান পার হ্যাঁ। আচ্ছা দেখ এখন তো গেছে, ও অটোতেই আছে। আচ্ছা তারা আচ্ছা ঠিক আছে। নাম্বার ফোন না সালমানের,
এই যে আসি।
এই এলা ফোন দিতে দিতে আজকে তো যা কাম হারা হয়েছে। সালমান ওই যে কাঠ বাগান পার হয়ে খাড়াইছে, দেখো কাঠ বাগানের উনি। আচ্ছা
বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার একটা হেমায়েতপুরের রোডে। এখান থেকে আমরা যাব তিনশো ফিট বাণিজ্য মেলার উদ্দেশ্যে। তো বন্ধুরা সাথে থাকুন, উপভোগ করুন এই মেলা প্রাকৃতিক। তিনশো ফিট ঢুকবা?
হ্যাঁ।
তিনশো
বলবেন আমরা আজকে বেড়িবাঁধ হয়ে চিড়িয়াখানার পাশ দিয়ে চিড়িয়াখানার পাশ দিয়ে গোপনীয়ত একটা রাস্তা আছে, যদি কখনো ঢাকা শহর জ্যামে পড়েন এই রাস্তা ব্যবহার করবেন।
মেলা কোয়ানে, মেলা তো তিনশো ফিটে পূর্ব চলে যাবেন কমে।
ওটা কোন রাস্তা? ওটা তিনশো,
এটা একবারে মিরপুর দিয়ে এগারো নম্বর হয়ে উঠুন,
ওই রাস্তাটা ভিডিও বানাবো তাহলে, আমার ওই ঢুকার আগে কই তাহলে ওই রাস্তাটা যেটা জাম করে না।
তিনশো ফিটে তো যাবোই।
কোনো যা উঠবে কই তিনশো স্টেডিয়ামের ওনে নাকি?
এগারো নম্বর দিয়ে এরকম
দাদা, এই মুহূর্তে আমরা রয়েছি হেমায়েতপুর থেকে তিনশো ফিটের
গাউসি দিয়ে
হ্যাঁ, ওটি তো কইতাছি।
রাস্তা। ঢাকার ভিতরে আজকে মনে হয় একটু ফাঁকাটা বেশি হয়ে গেছে, যার কারণে এখনো প্রায় রাস্তাঘাটে মনে হয় কোনো গাড়িই নেই।
এরা এ এ রোড দিয়ে আইছিলাম তো, তুমি এই রোডের কথা কইতাছো না?
তবে বাণিজ্য মেলার উদ্দেশ্যে আজকে রওনা হয়েছি সকালে।
রোডে আইছিলাম কোন দিয়া? তোমার ওই যে আমরা খাবার খেতে গেছিলাম না?
এই যে ই দিয়ে আইছেন বেনসি পল্লী দিয়ে
হ্যাঁ হ্যাঁ, দিয়া আসে ফেরিবাদে উঠছিলাম।
এর মধ্যে আমরা রয়েছি হেমায়েতপুর থেকে বাণিজ্য
চিড়িয়াখানার সামনে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
মেলার মাঠের উদ্দেশ্যে রওনা করেছি, কিন্তু ঢাকা শহরটা আপনার এখনো মনে হয় কুয়াশা কাটেনি, যার দরুন চার পাঁচটা একবারে গোলা গোলা হয়ে রয়েছে, মনে হয় যে হারিম করা একটা শীত। তো ঢাকার ভেতরে এরকম কুয়াশা যা কল্পনার একটা বাইরে। সে বলতে গেলে দেখুন সামান্য একবার দেখুন কুয়াশা এখনো প্রায় ঢাকার একদম। বন্ধুরা, এই হলো ঢাকা শহরের রাস্তার আজকের পরিস্থিতি। কুয়াশাটা মনে হয় যে ঘনত্বটা একটু বেশি পরিমাণেই রয়েছে, কিন্তু ঢাকার ভিতরে যে আপনার এরকম একটা শীত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাল্লা না।
বাতাস।
ওই রোডটা যখন তুমি কইলে না জাম পড়ে না গোপন, ওটা ওই ওটা ভিডিও বানাতে হবে আর সাত আট মিনিটে শুরু হইলে মানে কই
ও এই যে বেরিবাদ দিয়া ঢুকুম, গাবতলী ব্রিজ পার হয়ে মনে করেন যে শুরু হয়ে যাবো গা।
গাবতলী ব্রিজ পারে বাম পাশ দিয়ে মারবে, দিয়া বাড়ি দেয় না,
হ্যাঁ
ওই রোডে গেলে কি গাবতলী জাম তো ঠেলা লাগেই।
না
হ্যাঁ
ব্রিজ পার হয়ে বাম পাশ ঢুকবে, ওই যে পর্বতের বাম দেয়া, পর্বত সিনেমার হলের আগে বাম দেয়া।
হ্যাঁ, ও পর্বতের আগে ঢাকার একটা রাস্তা, এটা হচ্ছে আপনার গাবতলী রোড। কিন্তু এখানে কুয়াশার ঘনঘটা এখনো কাটেনি, যার দরুন এখনো প্রায় এখানে দেখতে পাচ্ছেন যে ঘোলাটে একটা পরিবেশ রয়েছে, এটা কিন্তু পুরোটাই কুয়াশা। তোরা এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার একটা রোডে, হেমায়েতপুর থেকে গাবতলী।
হালকা সাইডে দেয় না।
কিন্তু এখানে প্রচুর কুয়াশা, কুয়াশা কুয়াশা ভরপুর এখনো প্রায়।
রুটটা তো সেই হয়েছে এদিকে এখন।
একটা দোকানে কলম কিনতে হবে, কলম নাই।
আমি আমি আসি নাই কবে থাকে,
এটা এমনি দাও,
এই দিতে মেলা, এই দিতে হয়, এই দিতে আগে আর আসেন না, কাজ করে ফেলাইছে। এটা কিছুদিন আগে কাজ করছে।
ওই ভাঙ্গা ব্রিজ পড়ছে।
ওই ভাঙ্গা ব্রিজ থাকতে আইছিলাম।